Hello everyone, welcome to my another vlog. তো অনেক দিন পরে এরকম একটা ফুল ভ্লগ বানাবো বলে একটা প্ল্যান করেছি। তো আজকে আমি আর মাম্মা মিলে যাচ্ছি সুনেরা রেস্টুরেন্টে, যেহেতু ওটা আবার রিওপেন করেছে সুন্দর করে, তো ওই রেস্টুরেন্টেই আজকে আমরা যাচ্ছি। So let's go. অবশেষে ভিডিওতে মামামকে দেখা গেল। তো যাই হোক, প্রথমে আমরা ভেবেছিলাম যে শুধুমাত্র রেস্টুরেন্টেই যাব, পরে প্ল্যানটা একটু মডিফাই করে আমরা এখন 1 ঘন্টা ঘুরবো। সন্ধ্যার দিকে মামে ঘুরছি, এরপরে তারপরে আমরা রেস্টুরেন্টে ব্যাক করব।
ওকে।
তো গাইস, আমরা আমাদের ফ্ল্যাটের বিল্ডিং এর নিচে এসে রসি আঙ্কেলের দোকানে এসে আমি জানতে পারলাম, আমার অবশ্য খেয়াল ছিল না যে আজকে হচ্ছে সুনেরাতে কাকতালের কনসার্ট হচ্ছে, যেটা আমি ভুলে গিয়েছিলাম। তো কনসার্টের মধ্যে আমি রেস্টুরেন্টে কোনোভাবেই যাব না, তো এর জন্য আমরা এখন প্লেস চেঞ্জ করে অলিভে যাব। তো চলো যাই। তো এখন আমরা অলিভ রেস্টুরেন্টে যাচ্ছি গাইস। আমার এই সাউন্ডটা খুব ভালো লাগে, যে এরকম খুব ভালো লাগে। এখন আমরা রুফটপে চলে এসেছি। ওই যে ওই পাশে লাইটিং বেশি সুন্দর, ওই পাশে বসে।
চলো।
আমি হচ্ছে অলিভের আগেও একবার এসেছি, কিন্তু মামা আসেনি। আমি ফ্রেন্ডসদের সাথে এসেছিলাম, তখন আমরা একটু বিকেলের দিকে এসেছিলাম গরমের টাইমে, তো ওই পাশে বসেছিলাম। অ্যান্ড এত লাইটিং তখন দেখিনি, কারণ সন্ধ্যার আগে আমরা বাসায় চলে গিয়েছিলাম। আজকে আমি সন্ধ্যায় এসেছি, তো এখন বসে বসে।
হ্যাপি?
হ্যালো, হ্যাঁ, কনসার্টের শব্দ এটা নাকি অন্য কোনো শব্দ?
হ্যাঁ, আমাদের বিল্ডিং এ হচ্ছে।
নিজের বিল্ডিং ছেড়ে অন্য বিল্ডিং এর রেস্টুরেন্টে এসেছি।
কি খাবো আমরা?
দেখি মেনু কার্ড। আগের বার এসে হচ্ছে আমি পাস্তা ট্রাই করেছিলাম, এটা অনেক বেশি টেস্ট ছিল। এবার দেখি। তবে কথা বলতে বলতে মামা ভিডিও কেটে দিয়েছে। আমি এখানে বলছিলাম যে আমি চিজ পাস্তা না, আমি হচ্ছে যে চিকেন স্পাইসি পাস্তা যেটা, ওটা ট্রাই করেছিলাম। তো এখন আমরা এখানে ছবি তুললাম অনেকক্ষণ। এখন আমাদের খাবার চলে এসেছে।
চলো চলো চলো, খাবার খাবো আমরা।
ফার্স্টে, হ্যাঁ চলো,
কি কি
আমরা এখানে স্পেশাল থাই স্যুপ নিয়েছি আর মিক্সড চাউমিন নিয়েছি, কিন্তু
আচ্ছা,
চিকেন মাশরুম অ্যান্ড
দাঁড়াও, তোমাকেও না।
এই যে আমি
চাউমিন।
here. আমি ট্রাই করেছি।
আশা করছি ভালোই হবে।
এখন আমাকে চাউমিন সার্ভ করে দিচ্ছে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু শেষ, এখন আমাদের বিল চলে আসলো। এখন আমরা বিল পে করে ওই পাশে যাব। ছবি তোলা এখনও আমার বাকি আছে, ওই পাশে যেয়ে সিঁড়ির সাথে ছবি তুলবো। এখন আমরা এখানে বিলটা পে করি। নাও। তো আমরা এখন এই কর্নারে চলে আসলাম, এখানে ছবি তুলবো এখন। সো গাইজ, আজকে আমি আমার ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভেবেছিলাম ফার্স্টে যে বাসায় যে এন্ডিং দিব, কিন্তু মনে হলো যে না, প্রত্যেকবারই তো হচ্ছে বাসায় যে এন্ডিং দিই, আজকে একবার এখানে এন্ডিং দিই তারপর বাসায় যাবো, তো এই জন্য এখানে এন্ডিং দিচ্ছি। তো এই তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope you like it and till then Allah Hafiz guys.